Everyone, good morning সবাইকে and welcome back to my daily blog. তো দেখতে পাচ্ছ পেছনে পুরো ধোঁয়া হয়ে আছে, কারণ আজকে হচ্ছে পয়লা বৈশাখ। আমি তাই জন্য সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে 5:30, একটু বেশি হয়েছে, 5:40 মতো বাজে। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ তাই জন্যে সব জায়গাতে ধোঁয়া দেওয়া হয় আমাদের এদিকে। তোমাদের ওদিকে কী নিয়ম আমি জানি না, সবার সব তো নিয়ম নেই, বাট আমাদের এদিকে না ধোঁয়া দেওয়ার নিয়ম আছে, মানে গোটা ধোঁয়া দেয়। তো ওই জন্য ধোঁয়া দিয়েছি বলে গোটা চারদিকে কুয়াশার মতো সাদা হয়ে গেছে, বাট ওগুলো ধোঁয়া, কুয়াশা হয়েছে কিনা আমি বলতে পারছি না। তো মন্দিরেও যাবো, ডিউটিতেও যাবো, এখান থেকে সোজা মন্দিরে যাবো, তারপর ডিউটিতে যাবো। আর রান্না আমি করবো, মানে টিফিন, দুপুরে টিফিনের জন্য, দুপুরে যে খাবার নিয়ে যাই তো তার জন্যে আমি উঠেছিলাম করবো বলে, বাট দেখছি দিদুন উঠে আজকে রান্না করছে, মা নেই। কারণ মা থাকলে তো কোনো চিন্তা থাকে না, দেরি করে উঠি। মা নেই যেহেতু আমাকে তাড়াতাড়ি উঠতে হবে। তো দেখছি মা তো মন্দিরে গেছে, কিন্তু দিদুন আজকে উঠেছে, কালকে উঠেছিল, বলছিল পারবে না, বয়স হয়ে গেছে তো। তারপরে বলেছে আজকে আমি করে নেবো, তুই চলে যা, শুয়ে যাবি, ঘুমিয়ে যাবি। দিয়ে আমি বলি আমি ঘুমাবো না, তাই জন্য আমি উঠে পড়েছি, এখন ফ্রেশ হবো।
তো স্যালাড কাটা অলমোস্ট আমার ডান হয়ে গেছে। এখানটায় শসা নিয়েছি, গাজর আর একটা বিট, যেটা প্রতিদিনই আমি নিয়ে যাই, এটা মাস্টলি জরুরি। আর রুটি করার জন্য আটা মাখাচ্ছিলাম এখানটায়।
নিচে যা যা ছিল কমপ্লিট করে দিয়ে ওপরে চলে এসেছিলাম, রুমটা একটু হালকা ঝাড় দেবো বলে। আর আমার বিছানার অবস্থাটা তোমরা দেখো কি হয়ে আছে, একটা তুড়ি মেরে ঠিক করে দিলাম। আমার কতটা পাওয়ার আছে দেখেছো? তারপরে এখন আজ থেকে আমি স্টার্ট করেছি প্রতিদিন সকালে একটু চিয়া সিডস ভিজিয়ে খাওয়ার, কারণ আমার ওয়েটটা বেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ আমি পুরোপুরি রেডি। এবারে আমি মন্দিরে যাব, মন্দিরে একটুখানি পুজো দেবো, তারপরে সোজা সেখান থেকেই ডিউটি চলে যাবো। তো মা কিছু জিনিস নিয়ে যেতে বলছিল, তাই জন্য মাকে ফোন করছিলাম। এই যে বেডশিট, ব্যাগ, আরও কী সব নিয়ে যেতে বললো, সব কিছু নিয়ে যাবো। তালা ফালা মেরে বাড়ি যেতে হবে, লেট মানে বেরিয়ে যেতে হবে, লেটও হয়ে গেছে অলরেডি, 7টা বেজে গেছে। আর মন্দিরে ভিড় হচ্ছে মা বলছে, তো আমাকে তারপর থেকে ডিউটিও যেতে হবে না, তাই জন্য একটু তাড়াহুড়ো করছি। তো চলো যাওয়া যাক।
আমার মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো আর অনেকটাই লেট হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি করে চলে এসেছি। আর বাজার থেকে কিছু নিয়ে আসাও হয়নি, আর আমি ব্রেকফাস্টও বাড়ি থেকে করে আসিনি, তাই জন্য এই যে দেখছো খেজুর আর অ্যালমন্ড এনেছিলাম, যেটা আমি সকালে খাই খালি পেটে। তো আজকে যেহেতু সকালে বাড়ি থেকে খেয়ে আসা হয়নি, তাই জন্য আমি কিন্তু নিয়ে এসেছিলাম। তো এখন ডিউটিতে এসেই ওটা বসে বসে কুটুর কুটুর করে ইঁদুরের মতো খেয়ে নিচ্ছি। আর কিন্তু ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এখন কিন্তু রাত হয়ে গেছে। আর আমার কপালে তিলক এখনও তুলিনি আমি, কারণ ফেস ওয়াশ আমি নিয়ে যাইনি আর মা বলেছিল তুলতে না।
তো গাইস চলে এসেছি বাড়ি। অনেকক্ষণ থেকে শুয়ে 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 ফোন দেখছিলাম।
বিস্কুট দে।
তো দিদুনকে বললাম একটু চা করে আনো, খাওয়া যাক। তো এই দেখো চা খাচ্ছি, সাথে বিস্কুটও খাবো, কারণ এত তাড়াতাড়ি খাবার খেয়ে নিলে আমার রাতে খেতেও ইচ্ছে করে না আর মাঝরাতে খিদে পায়, তাই জন্যে এখন চা খাচ্ছি। একটু পরে ভাত খাবো কি খাবো দেখি। আর দিদুন তো একা থাকে বাড়িতে, এই জন্য দিদুন চা করে খায় না। দিদুন বলছে আমি কালকেও বলেছিলাম, মানে আগের দিনও বলেছিলাম, আজকেও বলেছি, তাই জন্য দিদুন চা খাচ্ছে। তাই তো? তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ, তুমি একা চা করে খাও না কেন?
একা তার জন্য খাই না।
একা বলে খাবে না, দুজন হলে খাবে। তো এখন দুজন আর আমি বসে চা আর বিস্কুট খাচ্ছি। রাতের মেনু কি?
লুচি ছোলার ডাল।
আজকে যেহেতু পয়লা বৈশাখ আছে, তো দিদুন লুচি আর ছোলার ডাল করছে। তো আমি তো এখনো দেখিনি, রান্নাঘরে যাইনি, যাবো, কেমন কি করছে দেখবো, তোমাদের সাথেও শেয়ার করবো। আমি এই জাস্ট দোতলাতে এসছি। আমি কিন্তু দাদুকে বলে গিয়েছিলাম যে আমার একটা পার্সেল আসবে, আর যে পার্সেল দিতে আসে মানে ফ্লিপকার্ট হোক আর মিশো হোক আর যাই হোক না কেন, মানে ওই দুটোতেই বেশি অর্ডার দিই, ফ্লিপকার্ট আর মিশো থেকে। ওরা দুজন না, মানে যারা পার্সেল দিতে আসে এই দুটো দাদা, এক্সট্রা হয়তো আরও দু তিনজন আসে, ওরাও রেয়ার, মানে খুব মাঝে মধ্যে আসে, মানে প্রত্যেক সময় আসে না, কয়েকবার করে আসে। আর যে দুটো দাদা আছে ও দুটো প্রতি সময় আসছে। ওরা না আমার বাড়ি জানে, আর আমি তো বাড়িতে থাকি না সাধারণত, আমি হসপিটালেই থাকি, মানে যখন পার্সেল দিতে আসে। তো ওরা না আমার বাড়ি জানে বলে আমাকে ফোনই করে না, বাড়িতে চলে এসে বলে পার্সেল আছে, পেমেন্ট করে দাও। ইভেন এমনও হয়েছে বাড়িতে হয়তো টাকা ছিল না তখন, বা ওই অ্যামাউন্টটা ছিল না, আমাকে বলতো অনলাইনে পেমেন্ট করে দিতে বলবে। তো আমাকে বাড়ি থেকে ফোন করতো যে পার্সেল দিয়ে গেছে, অনলাইনে পেমেন্ট করে দিবি। তো আজকেও সেম একটা পার্সেল এসছে, আমি জানি না আজকে আসবে, কারণ মিশো একটা মানে ডেট দেয়, বাট তার আগেও চলে আসে, মানে কোনো সময় ওই ডেটে আসে না, তার আগেই চলে আসে, হয় দুদিন আগে, নাহলে একদিন আগে, নাহলে তিন দিন আগে, এরকম আসে।
বাট ফ্লিপকার্টে ওটা হয় না। তো আজকে আমি জাস্ট দাদুকে এমনি নর্মালি বলে গেছিলাম যদি পার্সেল আসে তুমি একটা পয়সা পেমেন্ট করে দিয়ে তুমি পার্সেলটা নিয়ে নেবে। তো আমাকে ফোনও করেনি, আমি মিশো খুলেও দেখিনি যে পার্সেলটা এসছে কিনা। যখন বাড়ি এসে দেখি এই যে পার্সেল এসছে, আর এই পার্সেলের ভেতরে কি আছে তোমাদেরকে দেখাবো। তো আমি তো পার্সেল এসছে বলছিলাম, পার্সেল এসছে বলে আমি খুব আনন্দ ছিলাম। এই যে ড্রেসটা দেখছো পরে বসছি, এই ড্রেসটাই আমি অর্ডার দিয়েছিলাম, সেম টু সেম এসছে, বাট সাইজ মানে আমি দিয়েছিলাম এল সাইজ, এসছে এম সাইজ। আমি এম সাইজ নিয়ে আমি কীটা করব, মানে আমি তো এক তো হাইট আছে আমার অনেকটা, তো আমাকে এই ড্রেসটা মানে এতটা শর্ট এসছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পর এইটুকু জামা এসছে। তো এম সাইজ মানে অনেকটা ছোটো হয় না, আমি এল সাইজই অর্ডার দিই, বাট এল না এসে এম এসছে। তো আমি এবারে জামাটাকে এক্সচেঞ্জ করব, রিটার্ন দেবো না। এই জামাটা আমার খুব ফেভারিট, অনেকদিন থেকেই আনবো আনবো করে আনা হয়নি। আর পরেছি, আমাকেও দেখতে তো মোটামুটি আমার ভালো লাগছে, কার কেমন লাগছে বলতে পারছি না, তোমরা কিন্তু জানাবে। মিশো এতটা পরিমাণে স্ক্যাম করে সবাই বলতো, আমার কিন্তু বড় সাইজ এসছে, বাট ছোটো সাইজ কোনোদিনও আসেনি, এই ফার্স্ট টাইম ছোটো সাইজ এলো। তো দেখা যাক এক্সচেঞ্জ করে হয় কিনা, যদি না হয় বাই চান্স আমার পুরো টাকাটাই জলে যাবে।
তো দিদুন যেহেতু কাজ করছে, আমার ঘুম পেয়েছে, তাই জন্য আমি তরকারি একটু বেড়ে নিই। একটু ছোলার ডাল নিয়ে নিব। এই যে লুচি আছে, লুচি দু পিস, তিন পিস, তিন পিস লুচি নিয়ে নিলাম। এবারে খাওয়া যাক কেমন টেস্ট হয়েছে।
ହଉ ବହି ହଉ ବନ୍ଦ କରିଦେଇଛ।
আমার দাদুর বই দেখার এত নেশা, খেতে আসছে না রান্নাঘরে, বলছে রুমে নিয়ে যেতে। এত বই দেখার নেশা, এত যাত্রা দেখার নেশা।
তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর তুমি যদি আমার ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে ফলো করে নেবে। টাটা।